জিদান মিয়া দুই হাজার এক সালের সাত মার্চ ইংল্যান্ডের কেন্ট শহরে জন্মগ্রহণ করেন। তার পিতামাতা সুফিয়ান মিয়া ও শিপা মিয়া বাংলাদেশের মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার বাসিন্দা ছিলেন, যারা উনিশশো সত্তরের দশকে যুক্তরাজ্যে পাড়ি জমান। জিদানের ফুটবলের প্রতি আগ্রহ শৈশবেই প্রকাশ পায়। মাত্র সাত বছর বয়সে তিনি ডেভিড বেকহাম একাডেমিতে প্রশিক্ষণ শুরু করেন এবং সেখানে দুই বছর অতিবাহিত করেন। এরপর তিনি Dulwich Hamlet A F C, Soccer Elite F A, Pro Touch Soccer Academy, Crystal Palace ও আর্সেনালের ডেভেলপমেন্ট একাডেমিতে খেলেন। জিদান ডেনমার্ক, স্পেন, হংকং এবং থাইল্যান্ডের বিভিন্ন যুব দলের হয়ে খেলেছেন, যা তার আন্তর্জাতিক অভিজ্ঞতাকে সমৃদ্ধ করেছে। এবং সর্বশেষ দুই হাজার বারো সালে এগারো বছর বয়সে পেশাদার ফুটবলার হওয়ার স্বপ্ন নিয়ে জিদান পরিবারসহ যুক্তরাষ্ট্রে পাড়ি জমান, যেখানে তিনি এফসি ডালাস ইয়ুথ টিমের সঙ্গে ছয় বছর খেলেন এবং মাইকেল জনসন পারফরমেন্স সেন্টার থেকে বৃত্তি লাভ করেন। পরবর্তীতে তিনি আবার ইংল্যান্ডে ফিরে এসে তিনি ব্রমলি এফসি অনূর্ধ্ব তেইশ দলের হয়ে খেলেন। এরপর স্পেনের লা লিগা ক্লাব রায়ো ভায়াকানোর সঙ্গে চুক্তিবদ্ধ হন, যা তাকে প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হিসেবে লা লিগায় খেলার সুযোগ এনে দেয়। জিদান মিয়া মূলত হচ্ছে লেফট উইং বা সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলেন। তার প্রিয় footballer Zinedine Zidane, Cristiano Ronaldo এবং ডেভিড বেকহাম। প্রিয় ক্লাব হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড।
জিদান মিয়া হচ্ছে বাংলাদেশের একটি উঠতি সম্ভাবনাময় খেলোয়াড়। Bangladesh football ফেডারেশন তার সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ শুরু করে দিয়েছে এবং আমরা আশা করতেছি যে জিদান মিয়া জুনের মধ্যে, জুন উইন্ডোতে সেও বাংলাদেশ দলের সঙ্গে যোগ দিতে পারবে। সে যদি বাংলাদেশ দলের সঙ্গে যোগ দিতে পারে তবে এটা বাংলাদেশের জন্য একটি অনেক সম্ভাবনাময় এবং অনেক সুখকর বিষয় হতে চলেছে। কারণ জিদান মিয়া যেহেতু লা লিগার মতো একটা টিমের মধ্যে খেলাধুলা করতেছে, সেই কারণে আপনারা তো বুঝতেই পারছেন যে লা লিগার একজন খেলোয়াড় যদি বাংলাদেশ টিমের মধ্যে যোগদান করতে পারে তাহলে hamja Chowdhury র পর আমরা আরও একটি রত্ন পেতে চলেছি। কারণ জিদান মিয়া হচ্ছে বাংলাদেশের জন্য একটি হামজার চেয়েও আরও বেশি একটি রত্ন হতে চলেছে। কারণ জিদান মিয়া এমন এক ধরনের খেলোয়াড়, তাকে বয়স অনেক কম এবং সে বাংলাদেশকে অনেক দীর্ঘ সময় ধরে সার্ভিস দিতে পারবে। তো জিদান মিয়াকে যদি বাংলাদেশ দলের জন্য আনা হয় তো এই বিষয়টা কেমন হবে এবং এটা বাংলাদেশ ফুটবলের জন্য আসলেই কি সুখকর হবে না খারাপ হবে, তো এই বিষয়টা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং জিদান মিয়া যে ধরনের খেলোয়াড়, সে যদি বাংলাদেশ দলের সঙ্গে যুক্ত হয় তো এটা বাংলাদেশ দলের জন্য আসলেই অনেক ভালো হবে বলে আমি মনে করি। তো বন্ধুরা, আপনাদের যদি এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অন করে দিবেন, যেন পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই আপনারা দেখতে পারেন। তো ধন্যবাদ আপনাদেরকে ভিডিও দেখার জন্য।